আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। বলে দুনিয়া আখিরাতের সকল প্রশংসনীয় কাজের মালিক, প্রশংসা পাওয়ার মালিক আমার আল্লাহ। এখানে একটা প্রশ্ন আসতে পারে, বেঈমানরা প্রশ্ন করতে পারে যে আয়াতের দিকে তাকাইলে বোঝা যায় দুনিয়া আখিরাতের লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতের সকল প্রশংসনীয় কাজের প্রশংসা পাওয়ার একমাত্র মালিক একজন, বলেন তিনি কে? একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। আমি আপনাদের বুঝাবার জন্য বলি, সব ভালো কাজের প্রশংসা আল্লাহর, মন্দ কাজের জন্য আমার আল্লাহকে গালি দেওয়া হবে না। কেন হবে না? কেন জবাব দেওয়ার জন্য আমি একটা উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যাবে। এই যে বিদ্যুৎ যে আবিষ্কার করেছে, বিদ্যুৎ যে আবিষ্কার করেছে, এই বিদ্যুতের কারণে আমাদের লাভ হইছে না ক্ষতি হইছে? আসতে বলবেন না, জবান খুলে বলেন, লাভ হইছে না ক্ষতি হইছে? বলে বিদ্যুৎ আসার কারণে আমাদের জীবন একেবারে পরিবর্তন হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। এখন এই বিদ্যুৎ স্পৃষ্টে যদি কোনো লোক মারা যায়, বিদ্যুতের শর্টে যদি কোনো লোক মারা যায়, আপনার ছেলে মারা গেল, এখন বাবা যদি বিদ্যুৎওয়ালারে গালি দেয়, জন্মের গালি গালাজ দিয়া কয় সে কেন বিদ্যুৎটা বানাইলো, বিদ্যুৎ বানানোর কারণেই তো আমার পোলা মারা গেল। সে বিদ্যুতের মূল যে আবিষ্কার করেছে তারা যদি গালি দেয়, আপনারা তারে কি বলবেন? যায় যেই মজলিসে বললে আর বসলে আল্লাহ খুশি হয়, বলে আল্লাহকে পাওয়ার আশায় যখন কোনো বান্দা ফকিরের মতো আসিয়া কোনো মজলিসে বসে যায়, আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফিরিস্তার দল, ও ফিরিস্তার দল, তোরা লিখিয়া দে, আমার এই বান্দা জান্নাতের বাগানে আসিয়া যে ফকিরের মতো বসে গেল, আমি আল্লাহ এই বান্দাগুলাকে আমার মহব্বতের কোলে জড়ায়া নিলাম। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে জীবনের সব কিছু হবে একজনকে খুশি করার লক্ষ্যে। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়া বলবেন, জীবনের সব কিছু হবে একজনকে খুশি করার লক্ষ্যে, বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? এটা হইল এখলাস।
বলে একনিষ্ঠভাবে কাজ করা, একজনকে পাওয়ার আশায়, একজনকে খুশি করার আশায়। কলজা থেকে আবারও বলবেন তিনি কে? আল্লাহ বলেন, এই আদেশ আমি মানুষকে দিয়েছি, যা কিছু করবে শুধু আমাকে খুশি করার লক্ষ্যে করবে, ভিন্ন কাউকে খুশি করার নিয়তে করবে না, আমার কাছেই প্রতিদান পাওয়ার নিয়তে ভালো কাজ করবে, সব করবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জীবনের যা কিছু হবে ইখলাস সহকারে হবে, একজনকে খুশি করার জন্য হবে। আবারও বলেন তিনি কে? আল্লাহ বলেন, এছাড়া তাদেরকে ভিন্ন আদেশ দেওয়া হয় নাই, আমি আল্লাহ তাদেরকে এই অর্ডারই দিয়েছি, এই আদেশই করেছি, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, দিনকে আমার জন্য একনিষ্ঠ করে শুধুমাত্র আমি মাওলার ইবাদত করবে, আমাকে খুশি করার জন্য সাধনা চালাবে। বলে আল্লাহ বলেন, নামাজ পড়বে, যাকাত দিবে, জীবনের সব কিছু আমাকে পাওয়ার জন্য করবে। এই অর্ডার আমি আল্লাহ মানুষকে দিয়ে দিছি। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই সহজ সরল দিন। দিন মানে আমার পুরা জীবন ব্যবস্থা একজন কেন্দ্রিক হবে, একজনকে খুশি করার লক্ষ্যে হবে। ইমানের আওয়াজে বলবেন, জীবনের সব যাকে খুশি করার জন্য হবে। বলেন তিনি কে? আসতে বলবেন না, জোরে বলতে হবে তিনি কে? দিল দিয়ে অনুধাবন করেন। সূরা ইখলাস আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। বলে সূরা ইখলাসটা কেন নাজিল হয়েছে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সামনে মুশরিকের দল হাজির হয়ে নবীজিরে প্রশ্ন করে, আল্লাহর হাবিবরে প্রশ্ন করে যে আপনি যে নবী দাবি করেন, আবার এক আল্লাহর ইবাদত করার জন্য বলেন জীবনের সব কিছু একজনকে খুশি করার লক্ষ্যে করতে হবে, কথা বলেন। ছোট বাচ্চাগুলারে উঠতে দিয়েন না, বসায় রাখেন। এরা উঠা বসা করলে খুব ডিস্টার্ব হয়। আপনারা কি বিরক্ত হইতেছেন? বিষয়ভিত্তিক আলোচনাই হবে ইনশা। একটু দিলটা নরম করেন, দেখবেন কোরআনে মজা আছে। কি কন, কোরআনে মজা আসেনি? এ মজা তো সবাই বুঝে না। কেমনে বুঝবে যদি ভেতরে তাপ খুব বেশি হয়?
যার ভেতরে তাপ বেশি, 105 ডিগ্রি, গরুর গোস্ত দিলে কইব তিতা, রসগোল্লা দিলে কইব তিতা, যেটা দিবেন এটারই কইব তিতা। আর যার ভিতরে তাপ কম, স্বাভাবিক আছে, গরুর গোস্ত দিলে কইব খুব মজা, রসগোল্লা মিডা, যেটা যেই রকম বলবে ওইটা ওই রকম। কেন বলে? ভিতরে তাপমাত্রা ঠিক আছে। যার ভিতরে অহংকারের গরম, যার ভিতরে গাদ্দারি আছে, আবু জাহিল্লার রোগ, ফেরাউনের রোগ, এই বান্দার কাছে কোরআন মজা লাগবে না। যার ভিতরে মোনাফিকি, তার কাছে কোরআন মজা লাগবে না। কার কাছে মজা লাগবে? বলে যার দিল নরম, কলবটা ঠিক আছে, এ কলব যার ঠিক আছে, বান্দার কাছে কোরআন মজা লাগবে। কথা কন ঠিক কিনা? কিছু মানুষ এমন আছে, কোরআনে আল্লাহ বলছেন তাদের দিলটা পাথরের চাইতে আরো শক্ত হয়ে গেছে। এটা বলেছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? তো যাদের দিলটা পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, তাদের কাছে কোরআনের বয়ান কি মজা লাগবে? আসতে বলবেন না, মজা লাগবে? আল্লাহ কোরআনে বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষের দিল পাথরের চাইতে আরো শক্ত হয়ে গেছে। আল্লাহ বলে আরে তাদের থেকে পাথর অনেক ভালো আছে, পাথর অনেক ভালো। বলে পাথরের দিকে নজর দাও, এই যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, এটা এমনি এমনি হয় না, পাথরের চোখের পানি, পাথরের কান্না। পাথর আল্লাহর ভয়ে কম্পন করে উপর থেকে নিচে গড়ায়া পড়ে যায়। আল্লাহ বলেন কোন পাথর ভেঙে গেলে তা থেকে পানি বের হয়, এটা এমনি এমনি হয় না। এই পাথরগুলো একজনকে ভয় পায়, ইমানের আওয়াজে বলবেন তিনি কে? ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون।
আল্লাহ বলেন, পাথরের চাইতেও দিল শক্ত হয়ে গেছে এমন মানুষ জমিনে আছে। বলে আরে পাথর তাদের থেকে ভালো, এমন বহু পাথর আছে ফেটে ওটা থেকে ঝর্ণা প্রবাহিত হয়, ওটা ফেটে গেলে পানি প্রবাহিত হয়, আবার উপর থেকে নিচে গড়ায়া পড়ে যায়। পাথর আল্লাহকে ভয় করে, অথচ কপাল পড়া এমন বহু মানুষ আছে, আল্লাহর কালাম তেলাওয়াত হয়, তার দিলটা ঘামে না, দিলের ভিতরে ঢুকে না। বলে কোরআন তেলাওয়াত শুনতে মন চায় না, আল্লাহর বাণীগুলো শুনতে মন চায় না। এটা এমনি এমনি হয় না, বুঝতে হবে বান্দার দিল পাথরের চাইতে আরো কঠিন হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? একটু হৃদয় দিয়ে উপলব্ধি করেন সূরা ইখলাস। আল্লাহর নবী যখন মানুষগুলারে বোঝায়, শোনো, আমাদের কিছুই নাই, সব একজনের। হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক একজন। অতএব তিনাকে খুশি করার জন্য জিন্দেগির সব কিছু হবে, তিনাকে ভয় করে চলতে হবে, আর কাউরে ভয় করা যাবে না। বলেন একজনকে ভয় করব, একজনকে খুশি করার চেষ্টা করব, বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? ভারতকে ভয় পাওয়া যাবে না, আমেরিকাকে ভয় পাওয়া যাবে না, দুনিয়ার কোন নেতাকে ভয় পাওয়া যাবে না, ভয় ওই আর্মিকে করা যাবে না, পুলিশকে ভয় পাওয়া যাবে না, র্যাবকেও ভয় করা যাবে না। যে মুসলমান একজনকে ভয় পাবে, বলেন তিনি কে? আসতে বলবেন না, বলেন তিনি কে? আল্লাহ বলেন ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। ভয় তাদেরকে পাওয়া যাবে না, তাদেরকে ভয় করিও না, ভয় আমাকে করো। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো। মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ নবী যখন মানুষগুলারে বুঝায় একজনকে ভয় করে চলবা, জিন্দিগির সব কিছু একজনকে খুশি করার জন্য করবা, তিনি কি? বলে যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক। এবার যখন আল্লাহর পরিচয় মানুষের সামনে দেয়, শিরিক করা যাবে না, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না। আমার নবী যখন তাওহীদের দাওয়াত দেয়, বলে তদানীন্তন সময়ের মুশরিকের দল নবীর সামনে দাঁড়ায় কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে রবের কথা বলো, আমরা এই রবের পরিচয় চাই, রবের একটু পরিচয় আমাদের সামনে উপস্থাপন করো। বলে রবের পরিচয় দাও, বংশ পরিচয় দাও, রবের গোত্র কোনটা, বংশ কোনটা? একটু আওয়াজ দিয়ে চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর গোত্র, আল্লাহর বংশ পরিচয়, বলে আল্লাহর বংশ পরিচয় জানতে চায়। বলেন তো আল্লাহর কোনো বংশ আছে নাকি? মাথা দিয়ে না, জবান দিয়ে বলবেন আছে। আল্লাহর পরিচয় কেমন? বলে আল্লাহ কেমন এটা তারা জানতে চায় নবীজির কাছে। একটু দিল দিয়ে অনুধাবন করেন। তারা নবীর সামনে যারা প্রশ্ন করেছিল তারা মনে করতো যে আল্লাহ একজন হতে পারে, এটা কল্পনাও করা যায় না। কারণ তারা বটগাছরেও খোদা মনে করে, মূর্তিরেও খোদা মনে করে, যেটা দেখে ওটাকেই রব মনে করে। বলেন এই রকম আমাদের দেশেও আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? আল্লাহ নবীর সামনে দাঁড়ায় কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো বলো তোমার রবের বংশ পরিচয় জানায় দাও। রবের বংশ পরিচয় কি একটু জানতে চাই। যখন আল্লাহর সামনে, নবীজির সামনে যখন আল্লাহর সম্পর্কে আল্লাহর পরিচয় জানতে চায়, আল্লাহ তাআলা আল্লাহ নবীরে বলে, দোস্ত আপনি বলে দেন, আমার ব্যাপারে আপনি জানায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লায় কোন আল্লাহু আকবার। এই যে আপনারা আমার সাথে পড়ছেন, লাভ হইছে না লস হইছে? আসতে বলবে না, লাভ হইছে না লস হইছে? বলে এই যে আপনারা তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করলে যে সওয়াবের মালিক হইতেন, যে সওয়াবের মালিক হইতো, সমপরিমাণ সওয়াবের মালিক আল্লাহ বানায় দিছে। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। নেকির দরকার আসেনি? এ বাবা, দুনিয়াতে ভালো থাকার জন্য, ভালো চলার জন্য টাকার প্রয়োজন। বলে দুনিয়া থেকে বিদায়ের পর অনাদি অনন্তকালে জান্নাতের আরাম, জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য নেকির প্রয়োজন, ইমানের সাথে আমলের প্রয়োজন। অতএব জান্নাতের বাগানে আসছো, একটু আমল ঝুড়ির মধ্যে জমা করা দরকার। আমল লাগবে তো? কথা কয় না, মাথা দিয়ে না, জবান দিয়া বলবেন, আমল লাগবে নি?
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, কে আছো কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করবা? বলে এক তৃতীয়াংশ কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করবা, শুনি কেউ? এবার সাহাবারা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, এটা তো কষ্টকর, রাতের বেলা তেলাওয়াত করা এটা বড় কষ্টকর, তিন ভাগের এক ভাগ। আল্লাহ নবী বলে, শুনিয়া লও, যদি সূরা ইখলাস তেলাওয়াত করো তাইলে তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দিবে। একটু আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? যে আওয়াজে সুবহানাল্লাহ কর মনে হয় কেউ বন্দুক মাথার মধ্যে ধইরা রাখছে। একটু আওয়াজ বেশি হইলে টিপ দিয়ে দিব। হ্যাঁ, এরকম নাকি? সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? তো একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটু দিল নরম করে দেন। তাইলে একবার তেলাওয়াত করলে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব, দুইবার তেলাওয়াত করলে কোরআনের তিন ভাগের দুই ভাগ তেলাওয়াতের সওয়াব, তিনবার তেলাওয়াত করলে পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আমলনামায় দান করে দিবেন কে? একটু আওয়াজ দিয়ে বলবেন কে? এই সূরাটা কত দামি সূরা, দিল দিয়ে অনুধাবন করে নেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন একজন সাহাবাকে আমির বানাইয়া, বলে কয়েকজন লোকের নেতা বানাইয়া নবী তাদের পাঠায় দিলেন। এবার ওই সফরের মধ্যে যাকে আমির বানানো হয়েছে তিনি যত রাকাত নামাজ পড়েছেন, বলে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস চালায় দেয়। প্রতি রাকাতেই সূরা ফাতিহার পর সূরা ইখলাস। আপনাদের মসজিদের মিয়া সাহেব, ইমাম সাহেব যদি ফজরের নামাজে সূরা ফাতিহার পরে ইখলাস, দ্বিতীয় রাকাতেও ইখলাস, এরপরে জোহর আসর তো আর শোনা যায় না, মাগরিবের নামাজেও সূরা ফাতিহার পরে ইখলাস, এরপরে সূরা ফাতিহার পর দ্বিতীয় রাকাতে ইখলাস, এশার নামাজেও সূরা ফাতিহার পরে ইখলাস। এইভাবে তিন ওয়াক্ত নামাজে প্রকাশ্যে তেলাওয়াত করা হয়, আওয়াজ করে তেলাওয়াত করা হয়। যদি প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে ইখলাস তেলাওয়াত করে, আপনারা ইমাম সাহেবরে তো রাখবেন না, কথা কয় না। একটু দিল দিয়ে অনুধাবন করে নেন, একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন। এটা উচিত না, এটা ঠিকও না। প্রত্যেক রাকাতে একই আয়াত তেলাওয়াত করা এটা উচিত না। কিন্তু এই সাহাবাকে আল্লাহ নবী পাঠাইলেন।
তিনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস। সাহাবায়ে কেরামরা তাকে অনুরোধ করে বললেন, আপনি এটা করিয়েন না, আপনি অন্যান্য সূরা তেলাওয়াত করেন, সব সময় শুধু সূরা ইখলাস সূরা ইখলাস পড়েন, এটা করেন কেন? এবার তিনি ডাক দিয়া বলে, আমার ইমাম হিসাবে সামনে দাও না দাও, আমি এই সূরা তেলাওয়াত করবই, এই সূরা পড়বই, এই সূরা তেলাওয়াত করা আমি ছাড়তে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সামনে গিয়া বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, কি ইমাম সাহেব দিলেন? যে ইমাম সাহেব প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস। এবার আল্লাহর নবী তাকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, তুমি এমনটা করো কেন? এই সাহাবী চোখের পানি ছাড়িয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটারে এত ভালোবাসি, এত মহব্বত করি, এই সূরার মহব্বত আমি বাদ দিতে পারবো না। আমি এই সূরা তেলাওয়াত না করলে আমার ভালো লাগে না। চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, এই সূরার মহব্বতের কারণে তুমি জান্নাতি, এই সূরাকে ভালোবাসার কারণে তোমার ঠিকানা হবে জান্নাত। তাইলে যেই সূরার বয়ান আমরা শুনতেছি, এই সূরা এমন একটা সূরা, এই সূরাকে ভালোবাসলে তেলাওয়াত করলে জান্নাত দান করে দিবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? তাইলে আবারও দিল থেকে একটু মহব্বতে তেলাওয়াত করেন, জান্নাত পাওয়ার আশায়, আবার কোরআন তেলাওয়াতের সওয়াবের আশায় একটু কলজা থেকে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু।